আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বপ্নাস কুকস অ্যান্ড ক্রাফট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের কোনো টিউটোরিয়াল দেখাবো না, আজকে এই হাফ বডি দিয়ে এই ড্রেসটি কিভাবে মেকিং করেছি সেটা বুঝিয়ে দেব। তো গত ভিডিওতে আমি এই হাফ বডিটি তৈরি করে দেখিয়েছি এবং হাফ বডি দিয়ে যে ড্রেসটি তৈরি করেছি সেটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। তার জন্য অনেক আপুরা ড্রেসের মেকিংটি বুঝতে পারছেন না, বারবার কমেন্ট করে জানতে চাচ্ছেন কিভাবে মেকিং করেছি। তো মূলত সেসব আপুদের কমেন্টের উত্তরের জন্যই এই ভিডিওটি করলাম। আশা করছি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা খুব ইজিলি এই ড্রেসটি তৈরি করতে পারবেন। তো আপনারা আগের ভিডিওটি দেখে হাফ বডিটি তৈরি করে নেবেন, তারপর এই ভিডিওটি দেখে পুরো ড্রেসটি তৈরি করে নেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, কুশিপণ্য নামে আমার একটি ফেসবুক পেজ আছে। আমি এই পেজের মাধ্যমে কুশি কাটার এই ধরনের সিঙ্গেল হাফ বডি সহ পুরো ড্রেস ইত্যাদি সেল করে থাকি। এছাড়া বিভিন্ন ধরনের সুতা, হুক সেট বা সিঙ্গেল হুকও পেয়ে যাবেন। যে কোনো প্রয়োজনে আপনারা আমার পেজে নক দিতে পারেন। পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। এছাড়া আমার প্রতিটি ভিডিওর ফার্স্ট কমেন্টেও পেজের লিঙ্কটা পেয়ে যাবেন, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ভিডিও শুরুতে প্রথমে এই হাফ বডির নেকটা কিভাবে রেডি করে নিয়েছি অর্থাৎ তৈরি করে নিয়েছি সেই সম্পর্কে আলোচনা করব। তো হাফ বডিটি তো আগের ভিডিওতে করে দেখিয়ে দিয়েছি, অর্থাৎ ঠিক এই পর্যন্ত কাজটা করে দেখিয়ে দিয়েছিলাম। এবং অফ ক্যামেরায় এই যে এই বেল্টগুলো লাগিয়ে নিয়ে এবং নিচে কাপড় জয়েন করে নিয়ে পুরো ড্রেসটা তৈরি করে নিয়েছিলাম। তো বেশিরভাগ আপুদেরই কমেন্ট আসছে, আপু কিভাবে এই নেকের কাজটা করেছেন, অর্থাৎ এই বেল্টের কাজটা কিভাবে করেছেন সেটার যদি একটু ভিডিও দিতেন তাহলে বুঝতে সুবিধা হতো। তো সেই সব আপুদের কথা মাথায় রেখেই আমি আজকের ভিডিওটি করছি। আজকের ভিডিওটি পুরোপুরিভাবে দেখলে আপনারা কিন্তু এই সম্পর্কে অর্থাৎ এই ড্রেসটা সম্পর্কে পুরোপুরি একটা ধারণা পেয়ে যাবেন এবং সেই অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই নেকের এই বেল্টটা নিয়ে আলোচনা করব। তো এখনই আমি স্ক্রিনে একটা ছবি অ্যাড করে দিচ্ছি। তো এটা হচ্ছে এই দুইটি বেল্টের ছবি, অর্থাৎ স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবির মতো করে আমি এই বেল্ট দুটি তৈরি করে নিয়েছি। আপনারা খুব খেয়াল করলে দেখতে পাবেন যে এই বেল্টের একটি অংশ অর্থাৎ একটি প্রান্ত এরকম একটু সরু অর্থাৎ চিকন এবং একটি প্রান্ত এরকম একটু চওড়া অর্থাৎ এরকম একটু মোটা। আশা করি দেখে বুঝতে পারছেন। তো ভিডিওতে যে বেল্টটা দেখতে পাচ্ছেন ওই বেল্ট অনুযায়ী কিন্তু আমি এখানে দুইটা বেল্ট তৈরি করে নিয়েছি। এখন পরের কাজটা বুঝিয়ে দিচ্ছি। তো এখানে দুইটা বেল্ট তৈরি করে নেওয়ার পর আপনারা খুব খেয়াল করলেই দেখতে পাবেন দেখুন এখানে কিন্তু আমি কোনো জয়েন করিনি, অর্থাৎ সেলাই মেশিনে কোনো প্রকার জয়েন করিনি, শুধু বেলটা তৈরি করে নিয়েছি। এবং আপনারা যারা কুশি কাটার কাজের পাশাপাশি সেলাইয়ের কাজটাও জানেন সেসব আপুরা তাড়াতাড়ি বুঝতে পারবেন বা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আর যারা সেলাইয়ের কাজটা জানেন না তারা কিন্তু যে টেইলর্স বা যে যার কাছ থেকে এই ড্রেসটা তৈরি করে নেবেন তাকে কিন্তু এই ভিডিওটা দেখিয়ে বুঝিয়ে দিলেই কিন্তু আপনাদের ড্রেসটা তৈরি করে দিতে পারবে। তো দেখুন এই যে বেলটা, এটা কিন্তু এভাবে খুলে নিলাম এবং বেলটা দেখুন ঠিক কোন জায়গাতে, অর্থাৎ হাফ বডির কোন অংশে এভাবে করে বেঁধে নিয়েছিলাম সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এভাবে বেলটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই জায়গাতে আমি এভাবে বেলটাকে এই গ্যাপের মধ্যে দিয়ে ঢুকিয়ে এভাবে বেঁধে নিয়েছিলাম এবং ব্যাক সাইডের কাজটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ব্যাক সাইডে এসে এই যে গ্র্যানি স্কোয়ারের এখানে যে বড় ফাঁকা স্পেসটা রয়েছে, এই ফাঁকা স্পেসের মধ্য দিয়ে এভাবে বেলটাকে বের করে নিয়ে এখানে এসে অপর বেল্টের সাথে এভাবে ফুল করে গিঁট দিয়ে নিয়েছি এবং বাড়তি বেল্টের অংশটা এভাবে ছেড়ে রেখেছি। তাহলে এটা একটা ডিজাইন হিসাবে কাজ করছে, অর্থাৎ এভাবে ছেড়ে রাখলে ডিজাইনটা দেখতে ভালো লাগছে। তার জন্য বেল্টটা আপনারা একটু লম্বা করে এভাবে করে বানিয়ে নেবেন এবং ব্যাক সাইডে অর্থাৎ এই ড্রেসের পিছন সাইডে এই বেল্টের মোটা অংশটা রাখবেন এবং চিকন অংশটা এভাবে সামনের দিকে ঠিক এই যে এই জায়গাতে আমি যেভাবে করে বেঁধে নিয়েছিলাম ওইভাবে বেঁধে নেবেন। তো কিভাবে বাঁধবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে করে আমি এই ফুলটাও খুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন তাহলে এই জায়গাটাও আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন এখানেও কিন্তু এই বেলটা আমি এভাবে করে ঠিক এই জায়গাতে বেলটা বেঁধে আবার দেখুন ঠিক এভাবে করে বেলটাকে বের করে নিয়ে এই দুটি বেল্ট একসাথে এভাবে বেঁধে ফুল করে নিলেই কিন্তু ব্যাক সাইডের কাজটা হয়ে যাবে। এবং সামনের অংশে কিভাবে এই বেলটা বাঁধবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এখন সামনের অংশে এই বেলটা কিভাবে বেঁধে নিয়েছিলাম সেটা দেখিয়ে দেব। তো দেখুন এই বেল্টের এই চিকন অংশটা এই যে এই গ্যাপের মধ্য দিয়ে এভাবে বের করে নিয়ে এসে দেখুন এভাবে করে এই দুইটা কাপড় যেন সামনের দিকে সমান থাকে সেই মতো বের করে নিয়ে এখানে দেখুন জাস্ট এভাবে একটু ঘুরিয়ে গিঁট দিয়ে নেব। খুব খেয়াল করে দেখুন, ঠিক এভাবে ঘুরিয়ে একটা প্যাচ দিয়ে দেখুন এভাবে করে একটা গিট দিয়ে নিলেই কিন্তু এরকম একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আশা করি দেখেই বুঝতে পারছেন। এবং এই সাইডে অর্থাৎ একটি সাইডে কাঁধের মেজারমেন্ট যতটুকু রাখবেন অপর সাইডেরও কাঁধের মেজারমেন্ট ততটুকু রেখেই আপনারা খুব খেয়াল করে দেখুন। এখন ব্যাক সাইডের কাজটা করে দেখাবো। এভাবে সামনের অংশের কাজটা করে নিলাম, অর্থাৎ গিট দিয়ে নিলাম। এখন এই যে ব্যাক সাইডে দেখুন এখানে যেন কোনো প্যাচ না খায় সেরকমভাবে রেখে, এমনকি দুইটি কাঁধের মেজারমেন্ট যেন সমান থাকে এভাবে করে দেখে তারপর ব্যাক সাইডে এই যে দুইটা বেল্ট রয়েছে, এই দুইটা বেল্টের এই লাস্টের অংশে এসে এখানে খুব খেয়াল করে দেখুন, এখানে যদি আপনাদের বাচ্চাদের মানে পিঠের অংশে যদি খুব বেশি ঢিলা হয়ে যায় তাহলে আপনারা এটা একটু এভাবে টাইট করে এভাবে বেঁধে ফুল করে নেবেন। তো জাস্ট দেখুন এভাবে ফুল করে নিলেই কিন্তু ব্যাক সাইডের কাজটা হয়ে গেল। এভাবে করে করে নিলাম। তাহলে দেখুন এরকম করে কিন্তু আমি সামনের অংশের কাজটা এবং পেছনের অংশের কাজটা করে নিয়েছি, অর্থাৎ গলার কাজটা ঠিক এভাবে করে নিয়েছি। এখন আপনারা খুব খেয়াল করে দেখুন, এই যে বডির এখানে যে কুচিটা করে নিয়েছি, এই কুচিটা আগে এই বডির মেজারমেন্ট অনুযায়ী কাপড়টাকে কুচি করে নিয়েছি। তারপর আরেকটি সেলাই দিয়ে অর্থাৎ চাপ সেলাই দিয়ে আমি এই হাফ বডির সাথে এই কাপড়টাকে আটকে নিয়েছি, অর্থাৎ লাগিয়ে নিয়েছি। এবং নিচের অংশের কাজটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আপনাদের বাচ্চার লম্বার মাপটা যতটুকু হবে তার থেকে একটু বেশি কাপড় নিয়ে অর্থাৎ বাড়তি কাপড় নিয়ে এই যে চওড়া করে আমি এখানে এরকম সেলাই করে নিয়েছি। তো দেখুন পুরো ঘেরের অংশেই কিন্তু আমি এভাবে একটু চওড়া করে সেলাই দিয়ে ড্রেসটা তৈরি করে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এবং আশা করছি এভাবে দেখিয়ে দেওয়ার পর আপনাদের কোনো আপুদেরই আর কোনো কমপ্লেন থাকবে না এই ড্রেসটা সম্পর্কে, অর্থাৎ আপনারা খুব ইজিলি এই ড্রেসটা তৈরি করে নিতে পারবেন। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।